এটি হলো আপনার পালসার ইউজি ফোর বাইক। তো এই বাইকটির সমস্যা হলো বাইকটির ইঞ্জিন থেকে প্রচুর ঝিরঝিরি শব্দ আসে। তো কী কারণে শব্দটা আসে এটি আমরা দেখব। তো আপনারাই সাউন্ডটা শুনলেন যে কি পরিমাণে ইঞ্জিন থেকে একবারে ঝিরঝিরি ঝাড়বেড়ি শব্দ। তো কী কারণে শব্দটা হচ্ছে এটা আমরা দেখব। তো বাইকটির আমরা ক্লাচ সাইড খুলে নিয়েছি, সেই সাথে বাইকটির আমরা ক্লাচ বক্সের বিয়ারিংটা চেক দিলাম, এটি ভালো আছে। তো আরেকটি আমরা দেখব, তো বাইকটির টাইমিং সেন্টার কি পজিশনে আছে এটা আমরা দেখব। তো আমরা টাইমিং সেন্টার দেখব। তো ছোট্ট একটা স্ক্রুড্রাইভার নিয়ে দেখুন কি পরিমাণে একটা টাইমিং চেন লুজ হয়ে গেছে। তো এটি আমরা দেখব। তো মূলত এই সেন্টারের সমস্যা, এই সেন্টার কারণে বাইকটির ইঞ্জিন থেকে প্রচুর ব্যাড নয়েজ হচ্ছে। তো সেই সাথে বাইকটির আমরা টাইমিং অ্যাডজাস্টারটা দেখবো যে কি পজিশনে আছে। তো আমরা যেহেতু টাইমিং সেন্টার পরিবর্তন করব, সেক্ষেত্রে আমরা হেডের কভারটা খুলে আমরা টাইমিং সেন্টার দেখলাম যে একদম নষ্ট হয়ে গেছে। তো বাইকের ওয়েটটা মোটামুটি ঠিক আছে, আর ব্যালেন্সারটা একটু লুজ আছে, এটা আমরা সুন্দরভাবে অ্যাডজাস্ট করে দিব। তো টাইমিং সেন্টার দেখেন কী পরিমাণে বড় হয়ে গেছে। তো অ্যাডজাস্টার এটাও নষ্ট হয়ে গেছে, তো এটাও আমরা পরিবর্তন করে দিব। তো দেখুন আমাদের নতুন টাইমিং চেন ইনস্টল করা শেষ। তো আমরা খুব সুন্দরভাবে টাইমিং সেন্টার লাগাই দিয়েছি। তো এবার আমরা টাইমিং অ্যাডজাস্টার এটাও আমরা ইনস্টল করে দিব। তো আশা করব যে বাইকটির সাউন্ড আমাদের একদম পারফেক্ট হয়ে যাবে, খুব সুন্দর সাউন্ড হয়ে যাবে। তো আপনারা শুনুন।
ডানে যাবে, ইসে কেটে যাবে।
তো সাউন্ডটা আপনারা শুনলেন, বাইকটির সাউন্ড একদম নতুন গাড়ির মতো হয়ে গেছে, একদম ক্লিয়ার সাউন্ড হয়ে গেছে। ধন্যবাদ।